হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, 2025 সালে রাখি পূর্ণিমা ও রাখী বন্ধন কবে পালন করা হবে? 8 নাকি 9 আগস্ট? কবে রাখি পরাতে হবে? রাখি মানেই রক্ষা করার প্রতিশ্রুতি। সে প্রতিশ্রুতি হতে পারে ভাই বোন, বন্ধু বন্ধু বা আপামর দেশবাসীর মধ্যে। রাখি বাঁধার নিয়ম, মন্ত্র, রাখি বাঁধার শুভ সময়, কোন রঙের রাখি পরানো শুভ, রাখি কবে খুলতে পারবেন, রাখির থালায় কি কি রাখবেন, কোন দিকে মুখ করে রাখি পরানো শুভ, নিয়ম নিষেধ ইত্যাদি, ভদ্রাকাল কতক্ষণ থাকবে, যে সময় ভুলেও রাখি পরাবেন না, জানুন আজকের এ পর্বে বিস্তারিত। আশা রাখি সকলে কৃষ্ণ কৃপায় ভালো আছেন। সিংহরায় ডোরবেলে সনাতনী বার্তার নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই রাখি পূর্ণিমা ও রাখী বন্ধন উৎসব সম্পর্কিত বিশেষ পর্বটির আলোচনা শুরু করছি। বন্ধুরা, প্রতি বছর রাধাকৃষ্ণের ঝুলনযাত্রা শেষে শ্রাবণী পূর্ণিমায় রাখী বন্ধন উৎসব হয়। 2025 সালে রাখি পূর্ণিমা ও রাখী বন্ধন উৎসবের দিনক্ষণ তারিখ নিয়ে একটু বিভ্রান্তি তৈরি হয়েছে। 2025 সালে রাখি পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 8ই আগস্ট দুপুর 2টো বেজে 12 মিনিটে। পূর্ণিমা তিথি চলবে 9 আগস্ট দুপুর 1টা বেজে 21 মিনিট পর্যন্ত। সে কারণে উদয়া তিথি অনুসারে 9 আগস্ট বাংলা 23শে শ্রাবণ শনিবার পালিত হবে রাখী বন্ধন উৎসব। এই বিশেষ দিনে অর্থাৎ 9 আগস্ট বাংলা 23শে শ্রাবণ শনিবার আপনারা ভাই বা দাদার হাতে রাখি বেঁধে দেবেন। 2025 সালে রাখির দিন ভদ্রার অশুভ ছায়া পড়বে কিনা তা একটা বড় প্রশ্ন হয়ে ওঠে প্রতি বছর। কারণ শাস্ত্রমতে ভদ্রাকালে ভুলেও ভাই বা দাদাকে রাখি পরাতে নেই। ভদ্রা চলাকালীন রাখি পরালে অকল্যাণ হয় ভাই বা দাদার, তাই ভদ্রা এড়িয়ে ভাইয়ের হাতে রাখি পরানো যায়। তবে এবছর রাখী বন্ধন ভদ্রার ছায়া থেকে সম্পূর্ণ মুক্ত থাকছে। রাখি পূর্ণিমায় ভদ্রা পড়ছে 8ই আগস্ট বেলা 2টো বেজে 12 মিনিট থেকে রাত 1টা বেজে 52 মিনিটের মধ্যে। যেহেতু রাখী বন্ধন উৎসব 9 আগস্ট পালিত হবে, তাই এবছর রাখিতে ভদ্রার কোনো ছায়া থাকছে না। 2025 সালে রাখি পরানো শুভ সময়। বন্ধুরা, রাখির দিন অনেক সময় বোনেরা উপবাস পালন করেন। ভাইয়ের হাতে রাখি পরিয়ে তবেই তারা কিছু মুখে তোলেন। শুভ সময় দেখে রাখি পরানো উচিত। 2025 সালে ভাইয়ের হাতে রাখি বাঁধা শুভ সময় পড়ছে 9 আগস্ট সকাল 5টা বেজে 35 মিনিট থেকে দুপুর 1টা বেজে 24 মিনিটের মধ্যে। এর মধ্যে 9 আগস্ট বেলা 12টা থেকে দুপুর 12টা 53 মিনিট পর্যন্ত থাকছে অভিজিৎ মুহূর্ত। এ সময়ের মধ্যে রাখি পরানো বিশেষভাবে শুভ। রাখি পূর্ণিমার পুজোর নিয়ম: রাখির দিন সকাল সকাল স্নান সেরে পরিষ্কার পোশাক পরে সূর্যদেবকে জল অর্পণ করুন। তারপর বাড়িতে নাড়ুগোপাল থাকলে বা ভগবান শ্রীকৃষ্ণের ছবি, মূর্তি যার কাছে যা রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের পুজো করুন। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের পুজো ছাড়া রাখি পূর্ণিমা তিথি অসম্পূর্ণ। এর কারণ রাখী বন্ধন নিয়ে যে কাহিনী প্রচলিত আছে তা পুরাণ ঘাটলে জানা যায়, শিশুপাল বধের সময় সুদর্শন চক্রে ভগবান শ্রীকৃষ্ণের কনিষ্ঠ আঙুলটি কেটে যায়। রক্ত পড়তে দেখে ছুটে আসেন কৃষ্ণসখী দ্রৌপদী, তিনি নিজের শাড়ির আঁচল ছিঁড়ে ভগবান কৃষ্ণের কনিষ্ঠ আঙ্গুলে বেঁধে দেন। সুতো দিয়ে তৈরি সেই শাড়ি, সে সুতোর বন্ধন ছিল পবিত্র। তখনই দ্রৌপদীকে সব বিপদ থেকে রক্ষার প্রতিশ্রুতি দেন ভগবান শ্রীকৃষ্ণ। পরবর্তীতে পাশা খেলায় কৌরবরা দ্রৌপদীকে বস্ত্রহরণ করতে গেলে ভগবান কৃষ্ণ দ্রৌপদীর লজ্জা নিবারণ করে তাকে রক্ষা করেন। এভাবেই রাখী বন্ধনের প্রচলন হয়। রাখির পুজোর থালায় কোন মঙ্গল সামগ্রীগুলি অবশ্যই থাকতে হবে? বন্ধুরা, এই থালায় থাকবে একটি ছোট জলপূর্ণ ঘটি, নারকেল, গোটা নারকেল হতে হবে, গোটা একটি সুপারি, আপনার ভাইয়ের জন্য আনা রাখিটি, সে রাখির সুতোটি যেন লাল বা হলুদ হয় সেটি নিশ্চিত করবেন, কারণ এটি মঙ্গলসূচক। রলি, চন্দন, অক্ষত, অক্ষত অর্থাৎ অখণ্ড আতপ চাল, দই ও হলুদ মিষ্টি রাখুন। সব জিনিস থালায় সাজানোর পর একটি ঘিয়ের অখণ্ড প্রদীপ জ্বালান। এই থালা প্রথমে ভগবানকে সমর্পিত করার পর প্রথম রাখি পরান ভগবান শ্রীকৃষ্ণ ও গণেশ ভগবানকে। এরপর শুভ মুহূর্ত দেখে ভাইকে উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসান। এরপর ভাইয়ের ডান হাতে রাখি পরান, তিলক পরিয়ে দিন। ভাইয়ের হাতে রাখি পরানোর সময় একটি মন্ত্র উচ্চারণ করতে হয়। সে মন্ত্র আপনাদের সুবিধার জন্য আমরা স্ক্রিনে লিখিত প্রদান করব। এই মন্ত্রের সাথেও জড়িয়ে রয়েছে বিশেষ একটি পৌরাণিক কাহিনী। ভাইয়ের আরতি করুন, দীর্ঘায়ু কামনা করুন, ভাইকে হলুদ মিষ্টি খাওয়ান। রাখি পরানোর সময় ভাই বোন উভয় এটা মনে রাখবেন যে তাদের মাথা যেন কোনো কাপড় দিয়ে ঢাকা থাকে। রাখি বাঁধার পর মা বাবা বাড়ির বড়দের আশীর্বাদ নিতে ভুলবেন না। রাখি পরানোর সময় যে মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করবেন সে সম্পর্কে আপনাদের জানাচ্ছি। বন্ধুরা, দৈত্যরাজ বলি ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত। ভগবান বিষ্ণু বৈকুণ্ঠ ছেড়ে বলির রাজ্য রক্ষা করতে চলে এসেছিলেন। ভগবান বিষ্ণুর স্ত্রী লক্ষ্মী স্বামীকে ফিরে পাওয়ার জন্য এক সাধারণ মেয়ের ছদ্মবেশে বলিরাজের কাছে আসেন। লক্ষ্মী বলিকে বলেন তার স্বামী নিরুদ্দেশ, যতদিন না স্বামী ফিরে আসেন ততদিন যেন বলি তাকে আশ্রয় দেন। বলি রাজা ছদ্মবেশী মা লক্ষ্মীকে আশ্রয় দিতে রাজি হন। শ্রাবণ পূর্ণিমা উৎসবে লক্ষ্মী বলি রাজার হাতে একটি রাখি বেঁধে দেন। বলি রাজা এর কারণ জিজ্ঞাসা করলে লক্ষ্মী আত্মপরিচয় দিয়ে সব কথা খুলে বলেন। এতে বলি রাজা মুগ্ধ হয়ে ভগবান বিষ্ণুকে বৈকুণ্ঠে ফিরে যেতে অনুরোধ করেন। বলি রাজা বিষ্ণু ও মা লক্ষ্মীর জন্য সর্বস্ব ত্যাগ করেন। সেই থেকে শ্রাবণ পূর্ণিমা তিথিটি বোনেরা রাখী বন্ধন হিসেবে পালন করে ভাইয়ের দীর্ঘায়ু কামনা করে। সে কারণে বলি রাজাকে সম্মান জ্ঞাপন করে রাখি পরানোর সময় এ মন্ত্র অবশ্যই পাঠ করতে হবে। যেন বন্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবল, তেনত্তাং প্রতিবন্ধামি রক্ষ মা চলো মা চল। এবারে প্রশ্ন, হাত থেকে রাখি কখন খোলা যাবে? শাস্ত্র অনুসারে হাতে রাখি অন্তত 24 ঘন্টা পরে থাকতে হয়। তার আগেই রাখি খুলে ফেললে এই শুভ প্রভাব পুরোপুরি পাওয়া যায় না। বন্ধুরা, সবচেয়ে ভালো হয় জন্মাষ্টমী পর্যন্ত হাতে রাখি রাখতে পারলে। তবে অনেক ভাই বা দাদারা রাখি নিজে থেকে হাত থেকে খুলে না যাওয়া পর্যন্ত কিন্তু পরেই থাকেন, তাতেও কোনো অসুবিধে নেই। রাখির এই শুভ উৎসবে কোনোভাবেই কোনো কালো জিনিস ভাই বোন একে অপরকে উপহার দেবেন না। রাখি পরানোর পর কোনো রকম নোনতা খাবার নয়, যতটা সম্ভব মিষ্টি খাবার খাওয়ানোকে শুভ বলে মানা হয়। রাখি পূর্ণিমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা সকল ভাই বোনদের। ভগবান শ্রীকৃষ্ণ কৃপায় সকলের মঙ্গল হোক। ধন্যবাদ, নমস্কার সম্পূর্ণ পর্বটি দেখার জন্য।